জন্য একটু এলাম আর কি,
তো বন্ধুরা একটা বিশেষ একটা দরকারে আসলাম, আমার না একদম পছন্দ হচ্ছে না।
চালটা ছেড়ে দিলাম, ওই জন্য আমার
রান্না করব, রান্নাতেও সমস্যা। দেখবে কি, এই যে দেখো রান্না করছি কখন থেকে বলো তো, তুমি লাইভ করছো কতক্ষণ থেকে লাইভ করছো বলো তো? এরা রান্নাটাও শান্তি শান্তি করতে দিচ্ছে না, রান্না করতে এত জ্বালায়।
এত জ্বালায় একা, এত জ্বালায় আমাকে এরা মা বেটি পুরা জ্বালায়।
কখন থেকে মানে ডিস্টার্ব করেছে, সামান্য একটু ভাতটা বসিয়েছে আর ইসে শুরু করে দিয়েছে।
আমি যদি দেশি ভাষায় বলা শুরু করি না, তারপরে দেখবা
কি বলবো, একটু রান্না করছি দেখো তো, এটুকু জায়গাতে আমার হয় হয় এটুকু জায়গাতে।
তোমাদের সঙ্গে গল্প করে শান্তি না, মা বেটি চলে আসে। মানে ও ব্লগ বানায় না, ওর ওর ওই যে এই যে ব্লগ বানাচ্ছে, ব্লগ বানাচ্ছে, এটা করে করে ও ব্লগ বানাচ্ছে, নিজের ভিউজ কামাবে।
হুম কি হয়েছে দেখো তো, তোমরাই দেখো তো কখন থেকে লাইভ করছে। এই তো তোমরাই দেখো, ঘুরিয়ে দেখাবো ক্যামেরাতে, কখন থেকে মানে ইয়ার কি মানে জায়গা পায় না কোনো।
আমাকে লাইভ করতে দেখবে না, এই যে নিজে নিজের নিজে কি বানাচ্ছে দেখি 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 দেখি, হ্যাঁ ভিডিও বানাচ্ছে, আমার লাইভ করতে দিবে না।
হ্যাঁ নিজে নিজে কি বানাচ্ছে, কি বানাচ্ছে আর হ্যাঁ ভিডিও বানাচ্ছে। এখানে দেখছে আমি রান্না করছি, বাচ্চাটাও আসছে ডিস্টার্ব করছে যে মা আমার খিদা পেয়েছে, ইসে পেয়েছে। আর দেখো ওর কি শুরু করে দিয়েছে, এখানে এইটুকু জায়গার মধ্যে একদম ভিডিও শুরু করে দিয়েছে, না আমাকে রান্না করতে দিচ্ছে না নিজে শান্তি করে রান্না করছে।
আচ্ছা আচ্ছা, রতন বর্মন বৌদি, এই দেখো কি লিখছে, লিখছে বৌদি তোমার মধ্যে সেই মিল, একদম আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, খুব শয়তান ও,
আমার মধ্যে ওরকম মিল নাই, দেখো তো ধাক্কা মারে ফেলে দিব, ধাক্কা মক্কা দিয়ে ফেলে দিব একদম। বেশি
একদম ভালো না। রতন বর্মন বৌদি তোমার মধ্যে
বেশি মানে রান্নার টাইমে দুনিয়ার ডিস্টার্ব করতেছে আমাকে। এদিকে আমি রান্না বসিয়েছি দেখো তো, এরকম যা ঘরে ঘরে না থাকাই ভালো।
নিজের ভিডিও বানাচ্ছে, নিজের চ্যানেলের জন্য ভিডিও বানাচ্ছে, আর এদিকে এসে আমার লাইভে ডিস্টার্ব করছে।
হুম ভিডিও বানাচ্ছি নিজের চ্যানেলের জন্য।
সারাদিন বাড়িতে থাকে আর ভিডিও বানাইতে পারে না। আমি লাইভ করছি, এখন আসছে, এখন আসছে।
দেখছো দেখছো হিংসা হিংসা কাকে বলে, একমাত্র এরকম যা যাদের ঘরে আছে তাদেরই এরকম হিংসা হয়। দেখছো এরকম যা ঘরে থাকা থাকতে হয় বলো তো, দেখো তো কীরকম হিংসা করছে, দেখছে যে আমি ভিডিও বানাচ্ছি সেজন্য এত ইসে করতে দিচ্ছে।
তো প্লিজ তোমরা ঝগড়া শুনে কেউ আর আমার লাইভ থেকে বেরিয়ে যেও না।
ঠিক আছে ঠিক আছে, নাও তুমি ভিডিও বানাও, তুমি লাইভ করো। টাটা বন্ধুরা, আমি আর ঝগড়া করবো না।
লাইটটা আমার মুখে ধরে দেখো তো কি সুন্দর ফর্সা ফর্সা লাগতেছে, বাহ কি সুন্দর লাগছে।
লাইভটা দেখো কি সুন্দর ফর্সা। হ্যাঁ হ্যাঁ আরও কি, আমি বলে লাইট ধরাবো, তারপরে বলে ফর্সা লাগছে, হ্যাঁ লাগছে, এমনি এত ফর্সা তাও আবার বেশি মানে অতিরিক্ত একদম। ঠিক আছে যাও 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 ভিডিও করো।
বাহ লাইটটা দিলে তো ভালোই লাগতেছে, বাহ সুন্দর লাগতেছে তো লাইটটা দিলে, ধরে দেখো তো কি ভালো লাগতেছে এখন সবাই।
ও হোরে কি আমার রে, দেখো উনি লাইভ করছে আর আমি এদিকে লাইট ধরে আসি।
তো প্লিজ যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য, আমার লাইভে এতক্ষণ থাকার জন্য।
ধর আমি আর লাইটই ধরবো না, মোবাইল রেখে দিয়ে আসবো, যা এগুলো আমি রান্নাই করবো না, থাকুক তোমার রান্না বান্না। এই যে থাকলো পরে, এই যে রান্না করো রান্না করো যাও, আমি চলে যাচ্ছি।
যাও ভাগো ভাগো। Get out.